কবি আলো কুমার দে লিখেছেন, আমি চাই না, আমি চাই না মোমবাতি নিয়ে মিছিল হোক, আমি চাই না মুখে কালো কাপড় বেঁধে মৌন মিছিল হোক, আমি চাই মহাভারত হোক। ভরা রাজসভায় দ্রৌপদী লাঞ্ছিত হয়েছিলেন, অপমানিত হয়েছিলেন, তার তার প্রতিবাদে মোমবাতি মিছিল নিয়ে পথে নামেনি কেউ। কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল, কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল, শেষ হয়ে গেছিল গোটা কৌরব কুল। তেমনি তেমনি একটা যুদ্ধ হোক, শেষ হয়ে যাক ধর্ষক কুল। আমি চাই আবার আবার একটা রামায়ণ হোক। সীতাকে তুলে নিয়ে গেছিল রাবণ, অযোধ্যায় মৌন মিছিল হয়নি, পুড়ে ছারখার হয়েছিল, পুড়ে ছারখার হয়েছিল স্বর্ণলঙ্কা। এভাবেই এভাবেই পুড়ে যাক শয়তানের আতুর ঘর। আমাদের সংস্কৃতি মুখ বন্ধ করে, মুখ বন্ধ করে নয়, তলোয়ার খুলে আমাদের লড়তে শেখায়। যুদ্ধটা হোক আত্মসম্মানের, যুদ্ধটা হোক বেঁচে থাকার, যুদ্ধটা হোক আত্মসম্মানের, যুদ্ধটা হোক বেঁচে থাকার। নমস্কার।